সবেমাত্র কাজকর্ম সামলে একটু বসেছি, ছেলের বায়না ওকে নাকি আম কুড়াতে নিয়ে যেতে হবে। হাতে একটা প্যাকেট নিয়ে বাবু চলল। এমন তার আবভাব যেন বাগানে সে প্রত্যেক দিন এসে কাজকর্ম করে। যদিও সে বাগানে একবার করে আসে, তাকে নিয়ে আসতে হয়, কিন্তু সেদিনের বায়না ছিল আমাকেই নাকি নিয়ে আসতে হবে। প্রথমে একটা আম দেখতে পেয়েছে, কিন্তু হলে কি হবে, যেই না উঁচু নিচুতে তার পা পড়েছে অমনি ধপাস করে বসে পড়েছে। আবারও একটা আম দেখতে পেয়ে গায়ে লেগেছে একটু আঠা, বলে এটা ভালো নয় ফেলে দিই। বোঝানোর পর আবারও কুড়িয়ে সেই প্যাকেটে ভরেছে, কিন্তু প্যাকেটে ভরে আমাকে বলছে প্যাকেটটা তুমি ধরো, আমি ওই গাছতলা থেকে একটু ঘুরে আসি, দেখি আম পড়েছে কিনা। এখন তো আমাকেই সে অনেক কিছু বোঝাতে শিখে গেছে। যাই হোক, ছেলের বায়নাতে তাকে বাগানে নিয়ে গিয়ে আমারও কিন্তু সময়টা বেশ ভালো কাটলো। চারিদিক সবুজ, খোলামেলা, গাছের ফাঁক দিয়ে রোদ লাগছে গায়েতে, কিন্তু গরম হচ্ছিল না, এত সুন্দর ঝোড়ো হাওয়া বইছিল। আর ওই হলো আমাদের বাড়ি, ওই দূরের গেটটা দিয়েই আমরা বাগানে আসি। এটাই হলো আমাদের নিজেদের বাগান, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি।